এবার আসেন এক নম্বর হাদিস, যে আপনার মুমিনের যে বৈশিষ্ট্য, যে চারটি গুণ আপনার ভিতরে থাকতে হবে, সে এক নম্বর গুণ হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার জীবনের যত কর্ম হবে সব নিয়ত অনুযায়ী, আর নিয়তের ফলাফল নিয়ত অনুযায়ী আপনার কর্মের ফলাফল দেওয়া হবে। কিসের অনুযায়ী দেওয়া হবে? নিয়ত। নিয়ত এমন একটি জিনিস যার ব্যাপক প্রসারিত, এত বিশ্লেষণ, ব্যাপক প্রশস্ততা, যে ইমাম শাফি বলেছেন হাদা সুলুসুল ইলম, ইসলামের পুরো জ্ঞান হচ্ছে তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। যে ব্যক্তি নিয়ত সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখলো সে ইসলামের তিন ভাগের এক ভাগ ইলম অর্জন করলো। নিয়ত এত কঠিন জিনিস, আপনার প্রত্যেকটি কাজ কিসের উপর হবে? ফলাফল নিয়তের উপরে হবে। নিয়ত তো বুঝেনি না আপনি, আপনার ফলাফল কি হবে? আপনি মুখে দাড়ি রেখেছেন কিন্তু নিয়ত করেননি এবং ইসলাম মনে করে করেন না, এটা এমনি সবাই রাখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে রেখেছিলেন, রাখেন না? তাই আপনি দাঁড়িয়ে রেখেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মনে করে রাখেন না, সবাই রাখে তাই আপনি রেখেছেন। আজীবন দাঁড়িয়ে মুখে থাকলে একটা নেকিও হবে না। কথা বুঝেন? কারণ আপনি কি করেন নাই? ইসলাম মনে করে এই কাজ করেন নাই। ইসলাম মনে করে আপনি সুন্নাহ রাখেন না। ডান হাতে খাদ্য খান, ডান হাতে পান করেন, কিন্তু আপনি মনে করেন না এটা কার কোন বিধান, ইসলামের বিধান। সবাই ডান হাতে খায়, আপনি তাই খান। আজীবন ডান হাতে খেলে আপনি নেকি হবে না। কি মনে করে খেতে হবে? এটা আল্লাহর বিধান, আমি তাই পালন করি। ডান পায়ে আপনি জুতো পরেন, কিন্তু আপনি ইসলাম মনে করে পরেন না, আজীবন ডান পায়ে মনে করে নেকি হবে না। কথা বুঝেন? নিয়তের উপর সকল কাজ নির্ভরশীল। আপনার জীবনে যত কর্ম আছে সবকিছু কিসের উপর করণ হবে? নিয়তের উপরে। আপনার নিয়ত যদি দুনিয়ার পাওয়ার উদ্দেশ্য হয় তাহলে দুনিয়া পাবেন, আর নিয়তের ভিতরে যদি আখিরাত পাওয়ার উদ্দেশ্য হয় তাহলে আপনি আখিরাত পাবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটি মানুষের কাজের বিনিময় দেওয়া হবে, ফলাফল দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে তার নিয়তের অনুযায়ী। সে কি নিয়ত করেছিলেন, এটা কার জন্য করেছিলেন, কি উদ্দেশ্য করেছেন, কাকে সন্তুষ্টির জন্য করেছেন, আপনার সব কিছু কিসের উপর নির্ভর হবে? নিয়তের উপরে। কিন্তু নিয়ত কিন্তু অন্তরে পরিকল্পনা হয়, নিয়ত মুখে পড়া যায় না। নিয়ত করা লাগে কিন্তু নিয়ত পড়া লাগে না। ভালো করে বুঝুন, নিয়ত করতে হয় কিন্তু নিয়ত পড়তে হয় না।
ভালো করে বুঝবেন যে নিয়ত করতে হয় কিন্তু কি হয় না, পড়তে হয় না, মুখে পড়া লাগে না। নিয়ত অর্থ ইরাদা, ইচ্ছা, সংকল্প। আপনি কি করতেছেন সেটা শুধু অন্তরে জাগাবেন, আর কার জন্য করতেছেন, কি উদ্দেশ্যে করতেছেন এবং সেটা করার জন্য আছে কিনা সে অনুযায়ী আপনি কাজ চালিয়ে যাবেন। তাহলে আপনি যতগুলো কাজ করবেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একটা হাদিস বলে দিই আমি নাম্বার, এই হাদিসটি সহিহ বুখারীতে প্রথম পাবেন নিয়তের হাদিসটা, এক নম্বরের হাদিস। এই হাদিসটা আবার সহিহ বুখারীতে আরেক জায়গায় এসেছে, আপনি চুয়ান্ন নম্বর হাদিস, একই হাদিস দুই জায়গায় এসেছে ঈমান অধ্যায়। তে সহিহ মুসলিমে পাবেন বাইশশো তিরিশ নম্বর হাদিস, সেখানে বলেছেন যে কুল্লু মারুফি সাদাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনের প্রত্যেকটি কাজ, মুসলিমের প্রত্যেকটি কাজ, ভালো কাজ সবগুলো দানের নেকি। সুবহানাল্লাহ। আপনার জীবনের যত কাজ হবে সবগুলো কি হবে, কখন হবে? যখন আপনার নিয়ত সহি হবে। কি সহি হবে? নিয়ত সহি হবে। আপনি করেছেন ভালো কাজ, কিন্তু রবকে সন্তুষ্টের জন্য নয়। কার জন্য করেছেন? লোক দেখানো, রিয়া, কাউকে শোনানো, এই সুন্দর এই জিনিসটা আপনি যেটা করছেন এটা কারোর সামনে পেশ করার জন্য, তার আর হবে না। এটা শুধু একজনকে সন্তুষ্টের জন্য করতে হবে, এটাই সহি নিয়তে রাখতে হবে, সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি মুমিন হতে পারবেন। এই নিয়ত যদি আপনার সহি থাকে তাহলে আপনার জীবনের সকল কর্ম হবে আল্লাহর জন্য। একটা পোশাক পরেছেন, ওটা কার জন্য হবে? কিন্তু পরেছেন তো শ্বশুর বাড়ি যাচ্ছেন, তাই মানুষজন দেখবে, তাহলে কি হলো? পোশাকের ক্ষেত্রে শিরক করলেন। একটা সলাতে গিয়েছেন, একটা জমার দিন ছিঁড়ে মুড়ে পোশাক পরে যে মানুষ কি বলবো, এই মানুষ কি বলবো, অধিকাংশ মানুষ এই রোগে জর্জরিত। মানুষ কি বলবে, এটা অধিকাংশ মানুষ এই রোগে জর্জরিত, অথচ এটা শিরক। পোশাকের ক্ষেত্রে শিরক, ভাষাগত শিরক। অর্থাৎ একটা কথাই আপনার আমি বুঝালাম যে জীবনের যত আপনার কাজ হবে যদি রবকে সন্তুষ্টের জন্য না হয়, খুলুসের সাথে ইখলাসের সাথে যদি না হয়, একনিষ্ঠতার সাথে, এখানে কারো জন্য হবে না, শুধু শুধু কার? আল্লাহর জন্য। কোন স্ত্রীকে খুশি করার জন্য নয়, কারোর জন্য নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পরিবারের জন্য আপনার জীবনের যেদিন থেকে বিবাহ করেছেন, বাচ্চা তেরো সন্তান আপনি বাবা হয়েছেন, এই তেরোটি সন্তান মানুষ করতে যত টাকা পয়সা খরচ হয়েছে, তবে কিন্তু দিনের কাজে ওঠে, ওটা খারাপ কাজে না, হারাম কাজে না। দিনের কাজে যতগুলো টাকা পয়সা আপনি ব্যয় করেছেন, যদি নিয়ত ভালো হয়ে যায় তাহলে সবগুলো টাকা আপনার আমল নামে দানের নেকি হিসেবে আসবে।
হাদিস সহিহ বুখারী, কিয়ামত পর্যন্ত কেউ সূর্য ঢোকাতে পারবে না, যা বলছি তাই থাকবে। তাই আপনার নিয়ত কি বলে, আপনার অন্তরে কি জাগে, আপনি আসলে কি করছেন, কার জন্য করছেন, এটা আপনাকে ভাবতে হবে। এই হাদিসের প্রেক্ষিতে ইমাম শাফি আরো একটি কথা বলেছেন, ফিকিহের যে দরজা আছে, যে মাসলা মাসাইল আছে, যে ব্যক্তি নিয়ত যার ঠিক করলো, ফিকিহের সত্তরটি দরজাতে সে প্রবেশ করলো, তার জন্য সত্তর দরজা খোলা তার জন্য সহজ হয়ে গেল যারা নিয়ত ছিল। ইবনে জুদান সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বলছেন, আল্লাহর নবী, আমার জীবনে তুমি অনেক ভালো কাজ করেছি, অনেক ভালো কাজ করেছি, অসহায় মানুষকে দান খয়রাত করেছি এবং মানুষকে ভালো কথা বলেছি, মানুষের সার্বিক দিক দিয়ে সহযোগিতা করেছি, অনেক কিছু করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর দ্বারা তুমি কার কাছে আকাঙ্ক্ষা করেছো, তোমার চাহিদা কি ছিল, তুমি কার জন্য করেছো? তখন তিনি বললেন, আমি তো এরকম কোনো কিছু করিনি, নিয়ত করিনি। তখন তিনি বললেন, তুমি একটা নেকিও পাবে না। কি বুঝলেন? কথা বুঝলেন? বাজার করার আগে আপনাকে ভাবতে হবে কার জন্য বাজার করছেন এবং কার সন্তুষ্টের জন্য করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, কেউ যদি হালাল রুজির জন্য, পরিবারের হালাল রুজির জন্য রাস্তায় বের হয়, একটা টাকা হালাল ইনকাম করার জন্য সে রাস্তায় বের হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত সে রাস্তায় আছে, বাড়িতে পৌঁছে নেই, ততক্ষণ পর্যন্ত সে জিহাদের ময়দানে আছে। সুবহানাল্লাহ। আপনি কি সহজ মনে করলেন? এটা খুব কঠিন বিষয়, যদি আপনি সেভাবে টিকতে পারেন। তো এই একটা বিষয় গেল, আপনার জীবনের সকল কর্ম হবে কার জন্য? এটা নিয়ত সহি করতে হবে। এখানে কারো উদ্দেশ্য হবে না, শুধু আল্লাহর জন্য উদ্দেশ্য। আল্লাহর উদ্দেশ্য আপনার জীবনের সকল কর্ম হবে, পোশাক হোক, খাবার হোক, যে কোনো বিধান হোক, যে কোনো কাজ, সার্বিক জীবনে মাথার চাঁদি থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত যাবতীয় যত কর্ম হবে সব কাজ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, তাহলে আপনি সাকসেস হবেন।